জাতীয় নাগরিক পার্টি NCP রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাওয়া এবং শাপলাকলি প্রতীক বরাদ্দ পাওয়ার আনন্দে দেবিদ্বারে বিশাল আনন্দ মিছিল বের করেছে উপজেলা NCP র নেতাকর্মীরা। শনিবার দুপুরে উপজেলা পরিষদ এলাকা থেকে মিছিলটি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ দেবিদ্বারে উপস্থিত থাকলেও তিনি মিছিলে অংশ নেননি। তবে জাতীয় নাগরিক পার্টি NCP র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ দেবিদ্বারে আসার সংবাদে কয়েকশো মোটরসাইকেল ও সিএনজি করে তার সমর্থকরা বাদ্যযন্ত্র বাজিয়ে তাকে অভ্যর্থনা জানান। এ সময় কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়ক ঘণ্টাব্যাপী স্থবির হয়ে পড়ে। দুপাশে বিপুল সংখ্যক গাড়ি বহরের কারণে যানজটের সৃষ্টি হয়। পরে হাসনাত আবদুল্লাহ উপজেলার নিজ এলাকা আবদুল্লাপুরে অনুষ্ঠিত মেগা ফাইনাল ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে যোগ দেন এবং খেলা উপভোগ করেন। স্থানীয় নেতাকর্মীরা জানান, NCP নিবন্ধন পাওয়ায় তারা নতুন উদ্দীপনায় দলীয় কার্যক্রম শুরু করতে যাচ্ছেন।